আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব একশোটি মজার মজার Noun. তোমরা জানো কি Noun মানে কি? হ্যাঁ, Noun মানে হলো যে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী বা ধারণার নাম। তাহলে চলো আমরা আজকের মজার ছন্দে Noun শিখে ফেলি। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল। সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আর যারা আজকে আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছো, আমাদের ক্লাসটি নতুন দেখতেছো, অবশ্যই আমাদের ক্লাসের শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে পরবর্তী ক্লাসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো শুরু করি। প্রথমে কিছু মজার শব্দ দেখি। হেল্প সহায়, লুক চেহারা, হোপ আশা করা, হোম বাড়ি, সেল বিক্রয়, টাইম সময়, লাইফ জীবন, ডোর দরজা, মিস কুমারী, নেম নাম। এগুলো তো খুবই সহজ। এখন একটু প্রাণী ও মানুষের সম্পর্কে শব্দগুলো দেখি। ম্যান মানুষ, ডগ কুকুর, ক্যাট বিড়াল, সান সূর্য, মুন চাঁদ, ব্রাদার ভাই, সিস্টার বোন, ওয়াইফ স্ত্রী, হাজব্যান্ড স্বামী, ফ্রেন্ড বন্ধু। চলো এখন প্রকৃতি, শহর, গ্রাম ও সময় সম্পর্কিত কিছু Noun শিখি। স্কাই আকাশ, লাভ প্রেম, গেমস খেলা, সং গান, ফেস মুখ, আইস চোখ, হ্যান্ড হাত, ফুট পা, রোড রাস্তা, সিটি শহর। চমৎকার। এবার দেখি গ্রামের কিছু শব্দ। ভিলেজ গ্রাম, রিভার নদী, হাই হিল পাহাড়, সি সমুদ্র, ওয়াটার পানি, রেইন বৃষ্টি, কালার রং। এবার পরিবার সম্পর্কিত কিছু শব্দ। মাদার মা, ফাদার বাবা, সন ছেলে, ব্রাদার ভাই, সিস্টার বোন, ওয়াইফ স্ত্রী, হাজব্যান্ড স্বামী। এবার চলো বই, খাতা ও বস্তু সম্পর্কিত কিছু Noun শিখি। বুক বই, হোম ঘর, রুম কক্ষ, ফুড খাবার, টাইম সময়, ডেলি দিন, ডে দিন, নাইট রাত্র, কোশ্চেন প্রশ্ন, অ্যান্সার উত্তর, সিটি কান্ট্রি দেশ।
প্রাইস দাম, মার্কেট বাজার, জব চাকরি, পেন কলম, পেপার কাগজ, টেবিল টেবিল, ডোর কাঠ, স্টোন পাথর, ফ্লাওয়ার ফুল। এখন বাকি কিছু দরকারি শব্দ দেখে ফেলি। লিস্ট তালিকা, শপ দোকান, টেস্ট পরীক্ষা, শোয়াপ প্রদর্শনী, টাইপ প্রকার, ওয়ার্ড শব্দ, টাউন শহর, রেস্ট বিশ্রাম, ফার্ম খামার, পাস্ট অতীত, রোল ভূমিকা, রোড রাস্তা, সিটি শহর, ভিলেজ গ্রাম, রেইন বৃষ্টি, ওয়াটার পানি, মাদার মা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আমাদের সাথে ছিলে এতক্ষণ, আশা করি আমি পড়েছি, তোমরাও আমার সাথে পড়েছ। এই শব্দগুলা, এই নাউনগুলো একবারে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য, যারা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সবাই শেখার জন্য উন্মুক্ত এবং সবাই সাধারণত প্রথম ইংলিশ শেখার ক্ষেত্রে এই শব্দগুলো শেখা অত্যন্ত জরুরি। আর আমি প্রিয় অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে এই শব্দগুলো আপনারা শেখাতে পারেন। প্রাথমিক অবস্থায় ইংরেজি শেখার জন্য এই সব নাউনগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং এগুলো শিখলে আশা করি তারা পরবর্তীতে ইংরেজিগুলো শেখার ধাপগুলো অতি সহজ হয়ে যাবে। তবে অধিক পরিমাণ বাসায় অনুশীলন করতে হবে, অধিক পরিমাণ মুখস্থ করতে হবে এবং বানান এবং বাংলা সহ অবশ্যই শিখতে হবে। তো দারুণ, আজকে আমরা একশোটি মজার মজার Noun শিখে ফেললাম। এখন তোমাদের কাজ হলো প্রতিদিন এই শব্দগুলো বাংলা ও ইংরেজি দেখে দশটা করে মুখস্থ করবে, তারপরে নিজে Noun দিয়ে বাক্য তৈরি করবে। যেমন book is no the table, এইভাবে আমরা শব্দ তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের অবশ্যই এই শব্দগুলো শেখা একান্ত জরুরি। যারা ইংলিশের ইংরেজির প্রথম ধাপগুলো শেখার জন্য চেষ্টা করতেছে, প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের জন্য এই ইংরেজিগুলো অতীব গুরুত্বপূর্ণ। একশোটি মজার মজার না Noun মানে আমাদের ইংরেজি প্রথম ধাপের শেখার সিঁড়ি। আমরা যারা ইংরেজি আমাদের বাচ্চাদেরকে শেখাতে চাই, অবশ্যই এই শব্দগুলো আমরা প্রত্যেকটি শব্দ আমাদের অতি জরুরি এবং অতি প্রয়োজনীয়। তাই আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে বাসায় প্র্যাকটিস করাবো। প্রতিদিন অন্তত দশটি করে শব্দ আমরা বাসায় তাদেরকে মুখস্থ করাবো এবং সম্ভব হলে আমরা খাতায় এন্ট্রি করে রাখবো। তাদেরকে মুখস্থ করার পরে প্রথম দশ দিন, প্রথম দিন দশটা, দ্বিতীয় দিন দশটা, এইভাবে করলে আমরা নিশ্চয়ই একশোটি কমন Noun আমরা শিখতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের চ্যানেলে প্রাথমিক অবস্থায় ইংরেজি শেখার আজকে যে ক্লাসটি নিলাম, এই ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ। যাদের বাসায় ছোট ছোট শিক্ষার্থীগণ রয়েছেন, রয়েছে তাদেরকে অবশ্যই এই ক্লাসটি আপনারা দেখাতে পারেন এবং তাদেরকে আপনি সহযোগিতা করে ইংরেজি মুখস্থ করার জন্য অবশ্যই আপনার প্রাথমিক অবস্থায় ইংরেজিগুলো তাদেরকে শেখানোর জন্য আপনি সহজভাবে আমাদের এই ইংরেজি শব্দগুলো মুখস্থ করাতে পারেন। তো তাহলে আমরা আজকের ক্লাসে আমাদের যে সাধারণত যেই ক্লাসগুলো আমরা নিয়ে থাকি তার চেয়ে আজকে একটু ভিন্ন ধর্মীয় ক্লাস ছিল। আমরা এখানে একশোটি Noun দিয়েছি এবং পর্যায়ক্রমে আমরা প্রাণী, পর্যায়ক্রমে আমরা সহজে বিভিন্ন শব্দের মধ্যে দিয়ে প্রাণী, মানুষ এবং সম্পর্ক, গ্রাম, শহর, তারপরে এভাবে আমরা জরুরি চমৎকার কিছু শব্দ শিখেছি। পারিবারিক যেই শব্দগুলো ইংরেজিতে হয়ে থাকে সেই শব্দগুলো শিখেছি, খাবার ও বস্তু সম্পর্কে শব্দগুলো আমরা শিখেছি এবং এবার বাকি আমাদের যে দরকারি শব্দগুলো, আমাদের নিত্য প্রয়োজনীয় যেই শব্দগুলো আমরা বাংলায় বলে থাকি সেই শব্দগুলো আমরা ইংরেজিতে শিখেছি। তো আশা করতেছি অবশ্যই আপনাদের আমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ক্লাসের জন্য আমাদের সঙ্গেই থাকবেন।